আরেক শেখ হলেন মুহাম্মদ বিন আব্দুর রহমান আল খামিস। তিনি একটি কিতাব লিখেছেন ইতিকাদু আইম্মাতিল আরবাআ, চার ইমামের আকীদা বিশ্বাস। এই চার ইমামের আকীদা বিশ্বাস এই কিতাবটি ওয়াজারাতুশ শুউনিল ইসলামিয়্যা ওয়াল ইরশাদ ওয়াদ দাওয়া লিল মামলাকাতিল আরাবিয়্যা সাউদিয়্যা, সৌদি আরবের ইরশাদ, দাওয়া এবং ইসলামী বিষয়ক যে মন্ত্রণালয় রয়েছে এই মন্ত্রণালয় থেকে ছাপা হয়েছে কিতাবটি এবং এর বিভিন্ন এডিশন রয়েছে। কিতাবের নাম্বার, প্রকাশনা নাম্বার হলো 587, 587। এই কিতাবে চার ইমামের আকীদা বর্ণনা করেছেন, কিন্তু দুঃখের বিষয় হলো এই কিতাবে চার ইমামের আকীদার পাশাপাশি তাদের নামে এমন কিছু মিথ্যা এবং ভিত্তিহীন আকীদা বর্ণনা করা হয়েছে যার কোনো সম্পর্ক চার ইমামের সাথে নেই। সম্পূর্ণভাবে চার ইমাম এই সমস্ত আকীদা থেকে মুক্ত। তিনি কিছু মিথ্যা জাল বর্ণনায় কিতাবে ঢুকিয়েছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সম্পর্কে তিনি যে আকীদাগুলো লিখেছেন, এই আকীদাগুলো ভিত্তি করেছেন আল ফিকহুল আকবার এবং আল ফিকহুল আবসাত থেকে। কিন্তু আল ফিকহুল আকবার এবং আল ফিকহুল আবসাতে যে আকীদা রয়েছে সেই আকীদা তিনি স্পষ্টভাবে উল্লেখ করেননি, অনেক জায়গায় ইলমি খিয়ানতের আশ্রয় নিয়েছেন। এই কিতাবের 9 নম্বর পৃষ্ঠা 4 নম্বর আকীদা ইমাম আবু হানিফা থেকে বর্ণনা করেছেন যে লা ইউসাফুল্লাহু তাআলা বিসিফাতিল মাখলুকিন, আল্লাহ তাআলাকে মাখলুকের কোনো ওয়াসফ গুণ সাব্যস্ত করা যাবে না আল্লাহর জন্য। এই আলোচনার শেষের দিকে একটি বক্তব্য রয়েছে ইমাম আবু হানিফার, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম লাইসাত কাআইদি খালকিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত তাদের হাতের উপর, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত তার সৃষ্টির হাতের মতো নয়। এর পরের বাক্য তিনি লিখেছেন ওয়াজহুহু লাইসা কাউজুহি খালকিহি, তার চেহারা তার সৃষ্টির চেহারার মতো নয়। এখানে তিনি বেশ খানিক বাক্য উজ্জ্বল রেখেছেন, উল্লেখ করেন নাই। এটি হলো একটি ইলমি খিয়ানত যে ইমাম আবু হানিফার আল ফিকহুল আবসাতের 56 পৃষ্ঠা থেকে তিনি উদ্ধৃতি দিয়েছেন, মাঝখানে ইবারত আনেননি, যে ইবারতটা তার আকীদার বিরোধী ছিল। এখানে ইমাম আবু হানিফার সম্পূর্ণ বক্তব্য হলো ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম লাইসাত কাআইদি খালকিহি ওয়া লাইসাত বিজারিহাতিন ওয়া হুয়া খালিকুল আইদি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাত তাদের হাতের উপর, এটি তার সৃষ্টির হাতের মতো নয়, ওয়ালাইসাত বিজারিহাতিন, এটা কোনো অঙ্গও নয়, এটা কোনো অঙ্গ নয়। এই কথাটা তিনি সম্পূর্ণভাবে উল্লেখ করেননি। এই কথাটা ইমাম আবু হানিফার এই বক্তব্য তিনি এই কিতাবে দুই জায়গায় উল্লেখ করেছেন। এক জায়গাতেও ওয়ালাইসাত বিজারিহাতিন, আল্লাহর হাত আল্লাহর অঙ্গ নয়, এই কথাটা তিনি উল্লেখ করেননি। এটি মারাত্মক ধরনের একটি ইলমি খিয়ানত। আর এই কথা বলার দ্বারা সম্পূর্ণভাবে একটি বাতিল আকীদা মানুষের সামনে প্রচার করা হয়।
ইমাম আবু হানিফা সহ সমস্ত আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের উলামা ইকরাম বলেন, কেউ যদি ধারণা করে, এই বিশ্বাস করে যে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেটা কুফরি হবে। ইমাম তহাবী রাহিমাহুল্লাহ বলেছেন, মান ওয়াসাফাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিমা'নান মিন মাআনিল বাশার ফাকাদ কাফার। মানুষের সদৃশ, মানুষের সাথে সাদৃশ্যপূর্ণ কোন গুণ যদি আল্লাহর জন্য সাব্যস্ত করা হয় সেটা কুফরি। আব্দুর রহমান মুহাম্মদ বিন আব্দুর রহমান আল খমিস, তিনি একজন ডক্টর, তিনি এই একটি খেয়ানত করেছেন, ইলমি খেয়ানত, যে ইমাম আবু হানিফার আল ফিকহুল আবসাতের 56 পৃষ্ঠা থেকে একটি উদ্ধৃতি নিয়েছেন, ভুল উদ্ধৃতি। দ্বিতীয় আরেকটি বিষয় এখানে খুবই গুরুত্বপূর্ণ, তিনি আল ফিকহুল আবসাত থেকে ইবারতটি এনেছেন। ইমাম আবু হানিফার বক্তব্য হলো, লা আরিফু রাব্বি ফিস সামা মান ক্বালা লা আরিফু রাব্বি ফিস সামা আম ফিল আরদ ফাকাদ কাফার। এই বক্তব্যটি সালাফিরা খুবই প্রচার করে এবং তাদের কথায় কথায় আমাদের আশআরি, মাতুরিদি এবং দেওবন্দি উলামা ইকরামরে বলে যে তোমরা ইমাম আবু হানিফার আকীদা মানো না, তোমরা ইমাম আবু হানিফা থেকে বিচ্ছিন্ন। বলো ফিকহের ক্ষেত্রে তোমরা ইমাম আবু হানিফাকে খুব মানো, কিন্তু আকীদার ক্ষেত্রে ইমাম আবু হানিফাকে মানো না। ইমাম আবু হানিফা বলেছেন যে বলল আল্লাহ আরশে নেই সে কাফের, নাউজুবিল্লাহ। ইমাম আবু হানিফা এই কথা বলেন নাই। ইমাম আবু হানিফার উদ্দেশ্য এবং ইমাম আবু হানিফার নামে বানানো একটি মিথ্যা একটি কথা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে যেই উক্তিটি বর্ণিত আছে আল ফিকহুল আকবরে, সেটি হলো ইমাম আবু হানিফা বলেছেন, মান ক্বালা লা আ'রিফু রাব্বি ফিস সামা আম ফিল আরদ ফাকাদ কাফার। যে ব্যক্তি বলল যে আল্লাহ আসমানে আছে নাকি জমিনে আছে সেটা আমি জানি না, সে কুফরি করলো। এখানে কি কারণে কুফরি করেছে সেটা ইমাম আবু হানিফা বলেননি। আল্লাহ তাআলাকে সে আসমানে মানেনি এজন্য কুফরি করেছে, নাকি জমিনে মানেনি এজন্য কুফরি করেছে, নাকি সর্বত্র মানেনি এজন্য কুফরি করেছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এখানে কিচ্ছু বলেননি, তার কুফরির কারণটা কি। হানাফি মাযহাবের বিখ্যাত উলামা ইকরাম এই কুফরির কারণটা বিশ্লেষণ করেছেন। সুতরাং ইমাম আবু হানিফার নামে এই কথা বলা যে ইমাম আবু হানিফা বলেছেন যে আল্লাহ তাআলাকে আরশে বিশ্বাস না করলে কুফরি হবে, এটি ইমাম আবু হানিফার নামে একটি মিথ্যা কথা। সালাফিরা এটা সব জায়গায় প্রচার করে, বাস্তবে ইমাম আবু হানিফার সাথে এই কথার কোনো সম্পর্ক নেই। ইমাম আবু হানিফার সঠিক বক্তব্যটি আবুল লাইস সমরকন্দি ফিকহুল আকবরের ব্যাখ্যায় লিখেছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি বলল আল্লাহ আসমানে আছে নাকি জমিনে আছে এটা আমি জানি না, সে কুফরি করলো। এই কুফরির কারণ কি? আবুল লাইস সমরকন্দি ফিকহুল আকবরের ব্যাখ্যা 25 পৃষ্ঠা, তিনি লিখেছেন, লিআন্না হাযাল কওল ইউহিমু আন ইয়াকুনা লাহু মাকানুন ফাকানা মুশরিকান। এই কথাটা বুঝায়, তার এই কথাটা বুঝায় যে আল্লাহ তাআলা কোন স্থানে আছেন, সেটা জমিন হোক আসমান হোক। জমিন আল্লাহর মাখলুক, আসমান আল্লাহর মাখলুক। আসমানে থাকাও মাখলুকের মধ্যে থাকা, জমিনে থাকাও মাখলুকের মধ্যে থাকা। সুতরাং এর জন্য আল্লাহ তাআলার জন্য স্থান সাব্যস্ত করা হয়। আর এই স্থান সাব্যস্তের কারণে ইমাম আবু হানিফা তাকে কাফের বলেছেন।
একইভাবে একই ব্যাখ্যা মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ, আমি চারজন আলেম থেকে ইমাম আবু হানিফার এই বক্তব্যটা উল্লেখ করব। আল্লামা শাফি মাযহাবের বিখ্যাত ইমাম ইজ ইবনে আব্দুস সালাম, মুল্লা আলী কারি রহিমাহুল্লাহ ইজ ইবনে আব্দুস সালাম রহিমাহুল্লাহর বক্তব্য শরহ ফিকহিল আকবর এনেছেন। তিনি বলেছেন আবু মুতি আল বলখি একজন ওয়াজদা কাযযাব রাবি, মিথ্যুক এবং জাল বর্ণনাকারী রাবি, তার বর্ণিত উক্তির উপর নির্ভর করা যাবে না। বরং ইজ ইবনে আব্দুস সালাম তিনি বলেছেন ওয়ালা শাক্কা আন্না ইবনে আব্দুস সালাম মিন আজাল্লিল উলামা ওয়া আওসাকিহিম, সন্দেহ নেই ইজ ইবনে আব্দুস সালাম রহিমাহুল্লাহ একজন শ্রেষ্ঠ আলেমদের একজন এবং বিশ্বস্ত একজন আলেম। তার ফায়াজিবুল ইতিমাদ আলা নাকলিহি, তার বর্ণিত উদ্ধৃতির উপর আমাদের নির্ভর করতে হবে। আবু মুতি আল বলখির মতো একজন বিতর্কিত রাবির বর্ণনার উপর নির্ভর করা যাবে না। ইজ ইবনে আব্দুস সালাম হাল্লুর রুমুজ কিতাবের মধ্যে ইমাম আবু হানিফার এই বক্তব্যের ব্যাখ্যা লিখেছেন, যে ব্যক্তি বলল আল্লাহ আসমানে আছে নাকি জমিনে আছে সে কুফরি করলো, এই কথার ব্যাখ্যা তিনি লিখেছেন লিআন্না হাযাল কাওলা ইউহিমু আন্না লিল হাক্কি মাকানান, তার এই বক্তব্য দ্বারা বোঝা যায় যে সে আল্লাহর জন্য কোনো স্থান সাব্যস্ত করতেছে। আর ওমান তাওয়াহহামা আন্না লিল হাক্কি মাকানান ফাহুয়া মুশাব্বিহুন, আর যে এই ধারণা করলো যে আল্লাহর কোনো স্থান রয়েছে সে মুশাব্বিহ, সে আল্লাহ তাআলাকে সৃষ্টির সাথে সাদৃশ্য দিয়েছে, এজন্য সে কুফরি করেছে, সে শিরিক করেছে। একই ব্যাখ্যা উল্লেখ করেছেন আল্লামা বিয়াযী রাহিমাহুল্লাহ ইশারাতুল মারাম মিন ইবারাতিল ইমাম কিতাবে। তিনি বলেছেন ইমাম আবু হানিফার এই বক্তব্য কুফরি বলার কারণ হলো যে আল্লাহ তাআলার জন্য এই কথা বলার দ্বারা আল্লাহর জন্য স্থান সাব্যস্ত করা হয়, আর আল্লাহর জন্য স্থান সাব্যস্ত করা আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা অনুযায়ী কুফরি আকীদা, কুফরি কথা। আহলে সুন্নাহ ওয়াল জামাআতের আকীদার বাইরে ইমাম আবু হানিফার নামে যে কথাটা প্রচার করা হয় যে আল্লাহ তাআলাকে আসমানে না মনে করার কারণে আরশে অবস্থানরত, এই আকীদা বিশ্বাস না করার কারণে ইমাম আবু হানিফা কুফরি বলেছেন, কাফের হওয়ার কথা বলেছেন, সম্পূর্ণ বানোয়াট কথা। এই কথাটি প্রচার করেছে আবু আব্দুল্লাহ ইসমাঈল আল হারাবি নামে একজন বিখ্যাত মুজাসসিম। সে যাম্মুল কালাম নামে এক কিতাবের লেখক। সে লিখেছে যে আশআরি আকীদা সম্পর্কে তার এতটা বিদ্বেষ ছিল, এতটা ঘৃণা করতো আশআরিদেরকে, সে বলেছে লা ইয়াহিল্লু যাবাইহুহুম, তাদের জবাই করা পশু জায়েজ নেই, ওলা মুনাকাহাতুহুম, তাদের সাথে বিবাহ করা জায়েজ নেই। কেন? তিনি বলতেছেন তারা মৃত্যুবরণ করলে, তারা মারা গেলে মুসলমানদের কবরে তাদেরকে দাফন করা জায়েজ নেই। লিআন্নাহুম লাইসু বিমুসলিমিন ওয়ালা আহলে কিতাব, তারা মুসলমানও না আহলে কিতাবও না। আহলে কিতাব হলে তাদের সাথে বিবাহ করা জায়েজ ছিল, মুসলমান হলে জায়েজ ছিল। তো মুসলমানও না আহলে কিতাবও না, এতটা বিদ্বেষ আশআরি উলামা ইকরামদের প্রতি তার ছিল। সে সর্বপ্রথম এই কথাটা ইমাম আবু হানিফার নামে প্রচার করেছে। পরবর্তীতে কিছু সালাফি এই কথাটা নিয়ে ইমাম আবু হানিফার নামে সবসময় প্রচার করে যে যে ব্যক্তি বলল আল্লাহ আসমানে নেই বা জমিনে নেই সে কুফরি করলো। ইমাম আবু হানিফার নামে ভিত্তিহীন একটি বক্তব্য প্রচার করা হয়। এই বক্তব্যটিও।